কিরে এত সাহায্য গুজ্জে মান জামাইরা কই গেছিলে?
আর বলিস না, বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেছিলাম, গিয়ে 15,000 টাকা ইনকাম করে নিয়ে এসেছি।
তুই আমার এটা কি বললি রে? ছেলেরা তো মেয়ে দেখতে গেলে আর টাকা দিয়া অন লাগে, তুই আবার টাকা কামাই করলে কেমন করে, তাও আবার 15,000 টাকা?
সে একটা মজার কাহিনী। আমি আর আমার দুলাভাই গেছি দেখতে। মেয়ে আমারও পছন্দ হয়েছে, দুলাভাইয়েরও পছন্দ হয়েছে। আর দুলাভাইয়ের পছন্দ মানে সবারই তো পছন্দ। আমি বসে রয়েছি, আমি আর কিছু বলতেছি না। তো হঠাৎ করে দুলাভাই বলতেছে, তোমরা দুজনে একসাথে যায় আলাদা কথা বইলে আসো। দুলাভাইয়ের কথা মতন আমরা ছাদের উপরে গেলাম দুইজন। গিয়ে সেরা তো প্রায় 10 মিনিট হয়ে গেল, কেউ কথা বলে না, সেও বলে না, আমি বলি না। তো আমি চিন্তা করলাম মেয়ে মানুষ তো আরো প্রথম প্রথম হয়তো লজ্জা পাচ্ছে, তাহলে আমি কথা বলি। তাই আমি বললাম কি ব্যাপার কথা বলতেছেন না কেন, চুপ করে আছেন কেন? তখন এই মেয়ে আমার বলতেছে আমি কথা বলতে পারি না, আমি বোবা। তা আমি একটু হাসি মেরে কইলাম কি আপনি কথা বলতে পারেন না, তাহলে কথা বললেন কেমন করে, তা আপনার নামটা কি বলেন? তখন এই মেয়ে তার নাম বললো। তা আমার জিজ্ঞানোর আগে আমি নিজে নিজে বললাম যে আমার নাম চকলেট। তারপর আমি বললাম আপনার সাথে আমার বিয়ের কথা চলতেছে, আমার বিয়ে করতে তো আপনার কোনো সমস্যা নাই। তখন এই মেয়ে আমার বলতেছে কঠিন সমস্যা আছে। আমি তার কথা শুনে হতদম্ব হয়ে গেলাম, জিজ্ঞালাম কি সমস্যা? তখন এই মেয়েটা বলতেছে আমি সিগারেট খাই, আর রাত্রেবেলা কেউ যদি আমার পাশে ঘুমা তার আমি লাত্তি মেরে ফালাই দিই। এই কথা শোনার পরে আমার মনে হলো মেয়েটা আমার সাথে চালাকি করতেছে, অন্য কারোর সাথে হয়তো প্রেম করে, তাই আমার বিয়ে করতো না বললে আমার এগুলা বলতেছে। চিন্তা করলাম 1500 টাকা দিছি, টিয়া তো এমনি এমনি ছেড়ে দেওয়ান যাবো না, একটু বুদ্ধি খাটায় কইলাম। আমি বললাম সিগারেট এখন সবাই খা, মেয়ে আর ছেলে নাই, এটা কোনো সমস্যাই না। এই কথা শুনে মেয়ে বলতেছে আমি কিন্তু সবকিছুই খাই। আমি বললাম এখন তো বর্তমানে ডিজিটাল যুগ, স্মার্ট মেয়েরা সবকিছুই খায়, আমার কোনো সমস্যা নাই। এখন মেয়েটা আমারে বলতেছে কি আমার শরীরে কিন্তু চুলকানি আছে। তারপরে আমি তারে বললাম কি আমার বন্ধু কিন্তু যৌন ও চর্মরোগের ডাক্তার, তার কাছ থেকে মলম আনিয়ে তোমার লাগাই দিবো। তারপরে বলতেছে আমার কিন্তু একটা বিয়ে হয়েছে। আমি বললাম এটা তো কোনো সমস্যাই না, কত মানুষের কত বিয়ে হইতেছে আর তোমার তো মাত্র একটা হয়েছে। তারপরে বলতেছে আমার কিন্তু আগের ঘরের একটা ছেলে আছে। আমি বললাম আরো ভালো হলো, কোনো কষ্ট ছাড়া একটা ছেলের বাপ হয়ে গেলাম, কোনো টেনশনই নাই। তারপরে বলতেছে আমার এত সমস্যা জানার পর আপনি আমার বিয়ে করতে চাচ্ছেন কেন? আমি বললাম দেখেন আমি অনেকদিন ধরে মেয়ে খুঁজতেছি বিয়ে করার জন্য, কোনো মেয়ে পছন্দ হইতেছে না, আপনার যেহেতু পছন্দ হয়েছে তাই চাইতেছি না আর আপনারা হারাইতে। মানুষের 4-5টা বিয়ে হয়, 4-5টা বাচ্চা দেয়, এগুলো হইতেই পারে, তারপরে আমি আপনার বিয়ে করবো। তারপরে মেয়েটা মনে আমার কত অসহ্য হইয়া রাগে মাগে বলতেছে আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? তারপরে বলতেছে আমি একটা ছেলের পছন্দ করি, ভালোবাসি, তার সাথে আমি বিয়ে বসবো, তার জন্য আপনার আমি এগুলো বলছি। তারপরে আমি বললাম এই তো আপনি এতক্ষণ পর লাইনে আইছেন, আমি আপনার বিয়ে করবো না ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। তারপরে বলতেছে আপনার কি শর্ত? আমি বললাম আমার শর্ত বেশি কিছু না, আপনি আমার 15,000 টাকা দিবেন, যদি রাজি থাকেন তাহলে বলেন, না হলে কিন্তু আমি আপনার বিয়ে করবো। তারপরে আমার বলতেছে এতগুলা টাকা কিছু কম নেন। আমি বললাম 1 টাকা কম হবো না, যদি আপনার টাকা না দেন তাহলে কিন্তু আমি আপনার বিয়ে করবো। তারপরে অনেক চিন্তা ভাবনা করার পরে বলতেছে আচ্ছা ঠিক আছে রাজি আছি, আপনারা দিব। তাই আমি বললাম রাজি থাকলে হবো না তো, টাকা এখন নিয়ে আসেন। তারপরে আমার বলতেছে আচ্ছা ঠিক আছে আপনি 10 মিনিট দাঁড়ান আমি আইতাছি। তারপরে কি আর 10 মিনিট পরে এসে টাকা দিল। আমার কি বিয়া তো হইলই না, আর ফাফ আমার 15,000 টাকা দিল। আর এই টাকা নিয়ে এখন বাড়ি যেতেছি, চিন্তা ভাবনা করতেছি এখন মাসে 4-5টা করে মেয়ে দেখতে যাবো, এগুলো করে আমার জীবনে চাকরি বাকরি করবো না। প্রিয় দর্শক ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করা যাবেন।